পারেন।
তারা দুই একটা ছাগল দিয়ে শুরু করতে হবে, আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর ছাগল কিনতে হবে। যে একটা বড় ছাগল না শুরু করুক, লস লাভ হবে না, লস দিতে লসে আছে। অনেকগুলো পাঠার খাবার টাকা হয় না। সবাইকে বলে দি ভাই, আমি আর কন্ট্রাক্টের বই কেনার ইচ্ছা আমার নাই, আমি চাই সবার আগাক।
ওই দিন হ্যাঁ নাই না,
হায়দ্রাবাদ বিটল, এই নাগরা বিটল,
এটা দাদার এগুলো মানে ম্যাজিক। হ্যাঁ
তিনটে দেখেন, তিনটে কোটি টাকার খামার আছে, মানুষের বিশ পঞ্চাশ হাজার টাকা পেলে তারা মাইরে দিতে চায়, বুঝছেন? তাদের ছাগল হবে না। যারা পরের ক্ষতি করবে তাদের কখনোই ভালো হবে না।
দর্শক, চলে আসছি আমাদের সেই নাটোরের তপন দাদার ফার্মে। আমরা সরাসরি একটু ফার্মে প্রবেশ করব। রমজান মাস, ঢুকে ঢুকে দেখতে পাচ্ছি অনেক পাঠা। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই, এই যে সব ঠিক করেছি, খাওয়া দাওয়া দিচ্ছি,
কি করতেছেন? খাবার দাবার দিচ্ছেন নাকি? এখন তো সে বিকাল টাইম, কয়টার সময় খাবার দেন?
এই এখন সব দিব খাবার।
খাবার দেবেন না?
হুম,
উপরে দেখতে পাচ্ছি ফ্যান ঘুরতেছে, ঠান্ডা বাতাস। কি পাঠা ঠান্ডা রাখার জন্য নাকি?
হ্যাঁ ঠান্ডা গরম তো ভাই, গরম হবে, খুব গরম আছে, চিল্লাচিল্লি করা শুরু করে দেয়।
গরম হয়ে যায় নাকি? খুব গরম হয়ে যায় নাকি? কি খাবার দিচ্ছেন এখন দুপুর টাইমে?
এখন সব পাতা দেবো, এখন পানি খাওয়াইলাম তো, এখন সব পানি খাওয়াইলাম, হ্যাঁ পাতা দেবো পানি
তাই না, পানি খাওয়ালেন না? এত পরিষ্কার কেন খামার?
পরিষ্কার রাখতে হয় খামার ভাই। হ্যাঁ খামার পরিষ্কার রাখাটাই মেন ইয়ে।
পরিষ্কার রাখতে হয়। আচ্ছা আচ্ছা। এখন পাঠা কয়টা আছে মাশাআল্লাহ আপনার?
পাটা ছোট বড় যেমন পনেরোটা আছে, হ্যাঁ ছোট বড়।
পনেরোটা আছে। কি জাতের পাঠা আছে এখন?
আমার কাছে তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, বারবারি আছে, শিরোহী আছে।
এখন বর্তমানে এখন তো অনেক গরম, মানে গরম শুরু হয়ে যাচ্ছে।
এগুলো আমাদের ফ্যান, সব ফ্যান ব্যবহার করছি এখন।
কেন গরমের প্রিপারেশন কি নিচ্ছেন আগে থেকেই?
হ্যাঁ এই যে কিন্তু সব স্যালাইন ট্যালাইন শুরু করে দিছি।
স্যালাইন
হ্যাঁ স্যালাইন খাওয়াচ্ছি ছাগলের।
পাঠা ছাগলের সবগুলা কি স্যালাইন খাওয়াচ্ছেন?
হ্যাঁ স্যালাইন, সবাক সবাক স্যালাইন, এটা গ্রুপ লাইট স্যালাইন এখন সবাইকে দিচ্ছি। হ্যাঁ সবাইকে দেওয়া হচ্ছে।
সবাইকে দিচ্ছেন না? বাচ্চা টাচ্চা হয়েছে?
হ্যাঁ বাচ্চা হয়েছে, হ্যাঁ তিনটা বাচ্চা হয়েছে একটা।
বাচ্চা এগুলা দেখি আগে। দর্শক, আমি কিন্তু দাদার খামারে আসছি একটু ভিজিট করার জন্য যে বর্তমান তার খামারের কি অবস্থা।
হ্যাঁ
পাঠা কিন্তু খুব চঞ্চল। দেখি,
আসো মানে আসো, এই যে বাচ্চা হয়েছে একটারে তিনটা হয়েছে।
তাই এই তিনটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এদের তিনটা বাচ্চা হয়েছে।
এখানে ভিতরেও ছাগল রাখেন না?
হ্যাঁ ছাগল সবখানে ছাগল।
পুরা এরিয়ার মধ্যে ছাগলই শুধু আপনার দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ছাগলই রাখি যে ভাই, ছাগলই আছে, আছে।
হ্যাঁ, পাঠা পনেরো আছে, মা ছাগল কয়টা আছে
মা ছাগল আছে নয়টা বড়, আর বাচ্চা টাচ্চা দিয়ে বাচ্চা বিক্রি করলাম কিছু, আরো আছে সাত আটটা আমার বাচ্চা হয়ে গেছে আবার।
তাই না?
হ্যাঁ বাচ্চা আছে চারটা, তিন সাতটা আটটা।
টোটাল এখন বাচ্চা আছে কয়টা আপনার এখানে? আটটা বাচ্চা আছে না?
হ্যাঁ
ওটা কি জাতের ছাগল? এটা এটা
এটা এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল।
এটা না?
হ্যাঁ এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল, এটা তোতাপুরি।
আর এই যে পাশের ওটা, আর এটা ক্রস না?
হ্যাঁ এটা ক্রস জাতের ছাগল। হ্যাঁ ক্রস জাতের ছাগল, এটা তোতাপুরি।
আর আমরা এখানে দেখতে পাচ্ছি কোথা বলি না, এদিকে দেখতে পাচ্ছি খাবার দিয়ে রাখছেন,
হ্যাঁ এটা তোতাপুরি। হ্যাঁ ওদেরকে অ্যাঙ্কারের বসে গমের বসে বেশি দিচ্ছি, অ্যাঙ্কার কম দিচ্ছি, বাচ্চা হয়েছে তো।
বাচ্চা হয়েছে তাই না?
হ্যাঁ
এটা দিলে কি পুষ্টিকর হবে নাকি?
হ্যাঁ এটা দিলে খাওয়ার পেটটা ভরা, বাচ্চা দুধ পাবে।
দুধ হবে না?
বাচ্চাগুলা দেখি একটু, বাচ্চার কোয়ালিটি কেমন হয়েছে?
এই যে বাচ্চা হাই কোয়ালিটির সব বাচ্চা, মুখ দেখেন, ফেস পাঞ্চ হচ্ছে তো তার মেন।
বাচ্চা হয়েছে না? হ্যাঁ, এটা কি মেয়ে না ছেলে?
এটা মেয়ে, হ্যাঁ এটা মেয়ে, একটা মেয়ে হয়েছে, দুটো ছেলে হয়েছে।
মেয়ে বাচ্চা হয়েছে না? মানে পাঠির বাচ্চা হয়েছে কয়টা তাহলে? দুইটা পাঠার বাচ্চা হয়েছে না?
হ্যাঁ
এত সুন্দর কালারের গুণাগুণ কি আসলে আমাদের নাটোরে এত সুন্দর সুন্দর বাচ্চা হচ্ছে
আর বাবা ভালো, মা ভালো, এরা ভালো হয়েছে।
এই জন্য না?
হ্যাঁ বাপ মা যেমন বাচ্চা তেমনই হবে।
এই কালার কালারফুলের বাচ্চার ডিমান্ড কেমন দাদা এখন বর্তমানে?
কালার নেই যে কালারফুল কালারফুল বলে মানুষ, আসলে ছাগলের তোতা ছাগলের মেন কালারটা না, তোতা ছাগলের ফেস পাঞ্চ যে কোনো কালারের হইতে পারে, কিন্তু তোতার মুখ থাকা লাগবে।
রেসপন্স না? হুম, মুখ থাকা মুখ না,
তোতার হিসাব হচ্ছে মুখ, ফেস পাঞ্চ ভালো হলে কেন তোতাপুরি, বুঝছেন?
কোয়ালিটি থাকতে হবে না।
হ্যাঁ কোয়ালিটি না থাকলে হবে না।
তবে তুতার তো কালার বেশিরভাগ এগুলোই হয় দেখি আমি।
হ্যাঁ সাদা বেশি হয়, ছাবাও হয়, ঠিক নাই, বিভিন্ন হয়েছে সাদা লালও হয়েছে একটা, হ্যাঁ এটা সাদা লাল একটা হয়েছে, এই যে এরকম তোতার কালার যে কোনো হইতে পারে, ফেস পাঞ্চ হইতে হবে।
হ্যাঁ, এই যে সাদা লাল হয়েছে, হ্যাঁ এরকমই হয়।
দেখেন ফেস পাঞ্চ গুলো দেখতে হবে, তোতার মুখে হচ্ছে
তো দর্শক যারা নতুন, যারা জানেন না, কোয়ালিটি গুলো একটু দেখেন, মানে কোয়ালিটি শেষ নাই।
হুম
হ্যাঁ, কোয়ালিটি শেষ নাই। তো আমরা যারা ছাগলের বাচ্চা ক্রয় করি অনেক সময়, হ্যাঁ, জাতটা চিনি না, এই জন্য cross cross original original quality দেখে কিনবেন আপনারা, আগে চিনবেন।
originally.
এই ঘরেই রাখেন মা ছাগলগুলা না?
হ্যাঁ হ্যাঁ এখানে থাকে, চারাটা চারাট করা থাকে, চারাটা বসে থাকে, পরিষ্কার করে দিই।
এই নিচে কি চারার দিচ্ছেন? উপরে এপারে দেখছি লাইট আলো, অটোমেটিক আলো হচ্ছে
এটা লাইট মানে আলো দিছি, হ্যাঁ এটা আলো হচ্ছে যে টিন দেওয়া আছে, টিনের জন্য তাপ তাপ পাচ্ছে এরা।
টিনের জন্য না?
হ্যাঁ
চলেন ওই সাইডে, এপারে এপারে আসেন, আগে বাচ্চাগুলা দেখি। এপারে ভিতরে আলাদা রাখছেন না?
সর্দি লেগে গেছে রে।
মানে এক একটা এক একটা আলাদা আলাদা করে রাখছেন, ঘটনা কি আপনার?
হ্যাঁ সব আলাদা করে রেখে দিই, আলাদা আলাদা করে রাখতে হয় ভাই।
কারণ
মা যার মা যেখানে তার সেই বাচ্চাগুলো সেখানে রাখতে হয়।
এপারে এটা কি
এটা হরিয়াণা ছাগল, হুম এটা বাচ্চা এটা আবার গাব হয়েছে।
হরিয়াণা না? এটা না আবার গাব হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আবার গাব, ওই একটা বাচ্চা দিছিল ওই যে।
কয়টা বাচ্চা দিছিল? একটা বাচ্চা না?
হ্যাঁ
এ পাশে এটা কি
এটা বিটল,
বিটল? এসে বিটল বর্তমানে ট্রেন্ডিং এ আছে বিটল নাকি?
হ্যাঁ এটা বিটল, হ্যাঁ বিটল, বিটল
শুধু বিটল আর বিটল, বিটল নিয়ে সবাই এখন।
আগ্রহ এখন বিটল চরম আগ্রহ মানুষের।
আচ্ছা, প্রত্যেকটা নিচে কিন্তু চারার দিয়ে রাখছেন না?
পাকার উপরে শুতে পারে, যখন গরম লাগে তখন এই নিচে শোয়, যখন ঠান্ডা লাগে তখন উপরে শোয়, যখন ঠান্ডা লাগে তখন উপরে শোয় এরা।
চারার দেওয়ার কারণটা কি? এটার রস
অনেক সময় পেশাব করে, পায়খানা করে, উপর করলে নিচ দিয়ে বাইর হয়ে যাবে।
হানা হয় না? আর এই যে এইদিকে এপারে
ওরা বাচ্চা আছে, বাচ্চা সব রাখা আছে, বিটলের বাচ্চা আছে, তোতাপুরি বাচ্চা আছে, বিক্রি করে দিছি।
এপারে বাচ্চা রাখেন না,
হ্যাঁ কিছু বাচ্চা রাখে,
মানে বাচ্চা হইলে এখানে সব আলাদা সেপারেট, প্রত্যেকটা সেক্টর আলাদা।
হ্যাঁ বাচ্চা আমাদের মানুষ সেপারেট করে দিই।
ওই পারে ওটা দেখতে পাচ্ছি হরিণের মতো,
হ্যাঁ বারবারই বারবারই, এই যে বারবারই, এই যে বারবারই দেখো না যে ফসল ভাইরা ওখান থেকে নিয়ে আসছে, এটা সাতমহল ভাঙ্গলা কিং এগুলো ফার্মের থেকে।
হ্যাঁ এই বারবারই কোথা থেকে নিয়ে আসছেন? হ্যাঁ, আসেন একটু কথা বলি আপনার সাথে, একটু আইবে নিয়ে কথা বলি, কি অবস্থা, লাভ টাভ হচ্ছে না লস কি?
হ্যাঁ এই চলছে টুকটুক করে।
সবাই তো খালি লস খায় বেশিরভাগ, আপনারা কিভাবে লাভ করেন বুঝি না।
না ছাগলের
হুম,
ছাগল পালার মতো পাইলে লস নাই, লাভ আছেই।
লাভ আছে না?
হুম
পানি দেখতে পাচ্ছি প্রত্যেকটা গামলায়।
হ্যাঁ ওই যে পানি এখন সব খাওয়া খাওয়াইলাম তো, পানি দিলাম এখন সবাইকে।
দাদা, আচ্ছা আমরা বিডার গুলো একটু আমি আমরা চিনাই দর্শকের।
হ্যাঁ, এটা তোতাপুরি ভাই।
এটা কি জাতের এবং এটা তোতাপুরি?
হ্যাঁ তোতাপুরি।
এটা আপনার খামারের বয়স কতদিন?
এটা আমার খয়ের পঁচিশ মাস বয়স।
পঁচিশ মাস বয়স না?
হ্যাঁ এটা পঁচিশ মাস বয়স।
আচ্ছা, এটার হাইট কেমন হবে পাঠাটা?
এটা চল্লিশ আপ।
এগুলো তো আপনার বিক্রি হবে না, তাই না?
না, এগুলো এখন বিক্রি হবে না খামারে।
এগুলো খামারের জন্য। আচ্ছা, ওদিকে দেখি একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা বিটল, এটা হায়দ্রাবাদ বিটল।
এটা বিটল না? অনেকে আমরা অনেকে বলি পাকিস্তানি, কি পাকিস্তানি আবার হায়দ্রাবাদ বলতে কি বোঝাই?
হ্যাঁ এটা ওইটা পাকিস্তানি, নাগরা বিটল হচ্ছে পাকিস্তানি।
হায়দ্রাবাদ বিটল পাকিস্তানি, এটা হায়দ্রাবাদ।
হ্যাঁ এটা হায়দ্রাবাদ বিটল।
আচ্ছা, এটা আপনার হাইট কেমন বা বয়স কেমন?
এটা একচল্লিশ ইঞ্চি হাইট আছে বর্তমান।
একচল্লিশ না?
হ্যাঁ এটা একচল্লিশ ইঞ্চি। এটা ছয় দাঁত হয়েছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হয়ে গেছে।
ছয় দাঁত হয়েছে না?
হ্যাঁ এটা ছয় দাঁত।
চলেন ওপরে চলেন, ওরে কি
এটা একটা নাগরা বিটল আছে, এটার বয়স কম কিন্তু লম্বায় বেশি।
দর্শক দর্শক আপনারা চিনে নেবেন, কারণ অনেক ছাগল জাত আপনারা চিনে নেবেন এর মধ্যেই।
এই দেখেন নাগরা বিটল, এটা নাগরা বিটল, এটা নাগরা বিটল।
এটা নাগরা বিটল না?
হ্যাঁ এটা খুব সংখ্যায় কম।
এটা হাইট কত হবে?
এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট হয়ে গেছে, বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি,
এই দেখেন কত বড়, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
মাজা ছাড়াই গেছে, অনেক হাইট।
হ্যাঁ এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ চলেন ওইটা দেখি। এটা না শিরোহী না?
হ্যাঁ এটা শিরোহী। হ্যাঁ এটা শিরোহী।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো আছে যে এদিকে, এটা তুলেন তো, তুলেন তুলেন।
হ্যাঁ এটা হরিয়ানা আছে, তত করে আরো আছে। ওটো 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 বাবা, ওটো বাবা, ওটো বাবা, ওটো বাবা, ওটো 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 এই সময় করছি, ওটো। এই দেন হরিয়ানা।
হরিয়ানা না?
হ্যাঁ এক হাতের উপরে কান, দেখেন কি অবস্থা।
কান এক হাত।
এক হাত, হ্যাঁ এক হাতের উপর কান।
এবারে আরো কি কি আছে?
এটা তোতাপুরি আছে আরো। ওটো ওটো ওটো।
এটা শিং তো আবার পুরা ইয়া,
হুম, আর শিংটা নষ্ট, এরা রাগই বেশি কিন্তু এর একটু রাগ কম, শিংগুলো নষ্ট করেনি।
তাই।
হ্যাঁ আর শিং রাখে না, শিং ভেঙে দেয়। না না।
দর্শক আপনারা একে একে দেখে নেবেন পাঠাগুলা।
ওটো তুমি ওটো।
গায়ে তো চকচক করতেছে, কারণ কি
এরা চকচকেই থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন সব সময়।
তাই না?
হুম, এদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়।
এগুলোর বডি কিন্তু সেই।
না বাদিব না।
এটা কয় জাতের?
এটা চার ফেস পাঞ্চ গুলো দেখেন, ফেস পাঞ্চ তোতার হচ্ছে ফেস পাঞ্চ, তোতার কালার না, তোতার হচ্ছে ফেস পাঞ্চ।
ফ্রেঞ্চ পাঞ্চ না?
হ্যাঁ ফেস পাঞ্চ গুলো ভালো হইতে হবে।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো আছে। হ্যাঁ,
হ্যাঁ এটা আরো আছে।
এই যে মনে মনে যে আস্তে আস্তে দাদার এগুলা মানে ম্যাজিক। হ্যাঁ
তিনটে দেখেন, তিনটে
ওরা আমি আসলে এগুলো হাতাইতে খুব ভালো লাগে। হ্যাঁ, যাক রোজার দিন আর বেশি।
পিকচারই ভালো লাগে ভাই।
দাদা, ছাগল সেক্টরে তো আমি এই কথাগুলো বরাবরই বলি, আবারও আপনার সাথে একটু আলোচনা করি আমার দর্শকের ক্ষেত্রে।
বর্তমানে তো লাভ লস নিয়েই পালন, তাই না?
জি ভাই।
বেশিরভাগই লস হচ্ছে খামারিরা, এটার কারণটা কি একটু?
শুনেন, যেসব খামারেরা বলে ছাগলের লস, বুঝছেন, এরা খামারে না, এরা হচ্ছে প্রতারক।
হুম
এরা বলে কোটি কোটি টাকার খামার হচ্ছে, মানুষের বিশ পঞ্চাশ হাজার টাকা পাইলে তারা মাইরে দিতে চায়, বুঝছেন? তাদের ছাগল হবে না। যারা পরের ক্ষতি করবে তাদের কখনোই ভালো হবে না, বুঝছেন? এটা বাস্তব সত্য কথা। কিন্তু আমি কথাটা বলেছি অনেক দুঃখের সহিত কথাটা আপনাকে বললাম, ঠিক আছে? কিন্তু কথাটা কেন বলছি আপনাকে পরে আমি বলবো, বুঝছেন? অথচ যখন মানুষ মিশে আমার সাথে এসে, বুঝলেন, তখন বলে কোটি কোটি টাকার খামার, অথচ আমাকে তখন বিশ চল্লিশ হাজার টাকা মারতে, আমার মতন লোকের বিশ চল্লিশ হাজার মারা মানে কি জানেন? হ্যাঁ, তার কোথায় যাবে, তার কিছু থাকবে না, সে বুঝতে পারে নাই।
হুম
আল্লাহর মার দুনিয়ার বাইর, প্রতারক কি করতে হয় না, আমাকে প্রতারিত করছে ভাই।
মানে আপনার আপনার প্রতারিত হয়ে গেছে।
কথার বেলা বড় বড় বলে, কিন্তু কামের বেলা নাই, বুঝছেন?
হুম, দেখেন শিখার শেষ নাই ভাই, জানার শেষ নাই, বা বিশ্বাস করে ফেলি আমরা।
বুঝছেন? হ্যাঁ, এটাই এটাই,
এটা আপনাদের ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে আমি বলতেছি যে আসলে দেখেন, আপনারা হঠাৎ করে একজনকে বিশ্বাস করেন, সেটা হোক তপন দাদা হোক যে হোক, আমি খালি ওনার ক্ষেত্রে বলতেছি না, আপনারা এই জন্য আগে চিনবেন, জানবেন, তারপরে আপনারা হ্যাঁ বুঝতে হবে।
হ্যাঁ, সবার ক্ষেত্রেই। তারপরে মানুষের সাথে মিশতে হবে, তারপরে বুঝতে হবে, মানুষ জানতে হবে।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ এটা তো প্রতারিত আছে যে অনেকে খামার খামারের ক্ষতি হয়ে যায়, ছাগল অনেক সময় ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে খামার লস হয়। বাচ্চা ছাগল কিনলো, ছাগলগুলো হিটে আসতেছে না, সাইলেন্ট হিট। ছাগলের সমস্যা হয় কয় ধরনের?
ছাগল,
ছাগলের মূল সমস্যাগুলো হয় কি? খামারের মূল ছাগলের লক্ষ্য।
ছাগলের মেন সমস্যাটা কি জানেন? সমস্যা জ্বর।
আচ্ছা,
জ্বর, ছাগলের জ্বর হয়। ছাগল যখন জ্বর হবে তখন কম খাবে, এটাই অনেকে বুঝতে পারে না, বুঝছেন? এই জ্বরে জ্বরে ধীরে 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 একদিন দুদিন তিন করতে করতে ছাগলগুলো একদম কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়। ছাগলের জ্বর যদি মেনটেন্যান্স করতে পারে, বুঝছেন, সে খামারে ছাগল হবে, হবে।
হুম, আচ্ছা আচ্ছা
আবার মানুষ উপকার করবেন, উনি ধন উপকৃত হয়ে যাবে, তখন উনি তখন ক্ষতি করার ধান্দা করবে। আর যারা ক্ষতি করার ধান্দা করবে এদের ছাগল হবে না।
আচ্ছা, ওইটা তো বুঝলামই। এখন লালন পালনে আসি।
হুম।
ছাগলগুলা এখন বর্তমানে যেহেতু গরমের সময়, আপনারা কিভাবে রাখেন ছাগলগুলা?
আচ্ছা, আমার ছাগলগুলো যখন ঠান্ডা তখন পলিথিন ফেলা, যখন গরমে ফ্যান দিয়ে রাখছি।
ফ্যান দিয়ে রাখছেন?
হ্যাঁ, সবসময় একরকম তাপমাত্রার মধ্যে রাখতে চাই ছাগল। আর যখন সব সব সময় একই রকম তাপমাত্রা রাখতে পারবেন তখন ছাগল ভালো থাকবে।
উদ্যোক্তারা যারা নতুন ভাবে খামার করতে চাচ্ছে বা যারা বিদেশি প্রবাসী খামার একদম ম্যানেজমেন্টে নতুন, তারা কিভাবে শুরু করতে পারে?
তারা দুই একটা ছাগল দিয়ে শুরু করতে হবে, আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর ছাগল কিনতে হবে।
করতে হবে।
হ্যাঁ,
বাচ্চা নিয়ে শুরু করবে না বড় ছাগল নিয়ে শুরু করবে?
বড় ছাগল না, যে সে একটা বড় ছাগল না শুরু করুক।
শুরু করুক,
হ্যাঁ, বাচ্চার অনেক সময়ের দরকার, আর বাচ্চা হিটে আসলে অনেকে বোঝেই না, বুঝে বুঝবে না।
বুঝেই না। আচ্ছা আচ্ছা, আপনি আপনি বলতেছেন আপনার পরামর্শে যে বড় ছাগল নিয়ে শুরু করুক, কারণ হচ্ছে রানিং ছাগল নাকি?
হ্যাঁ, একটা বড় ছাগল তো শুরু করুক। হ্যাঁ, রানিং ছাগল শুরু করতে হবে।
আচ্ছা, রানিং ছাগল। এখন বর্তমানে তো আপনাদের নাটোরে আপনাদের বিডার খামারের ব্যবসা কেমন চলতেছে?
চলছে, ভালো চলছে, ভালো চলছে।
ভালো চলছে। ছাগল তো হিটে খুব কম আসতেছে, আপনার টিকে আছেন কিভাবে?
না, হিটে আসে ছাগল, আর যেগুলো হিটে আসে আমাদের এলাকাবাসীর ছাগলকে বলতে পারে না গাব নাই, সব গাব হয়ে গেছে।
গাব হয়ে গেছে।
হ্যাঁ
এখন তো তুলনামূলকভাবে ছাগল কম, সেই হিসাবে খাদ্য খরচ হিসাবে আপনারা কি আপনারা কি
হ্যাঁ, কম না, এখন এখন সবসময় তো লাভ লস লাভ হবে না, লস দিতেই হবে।
এখন কি বুঝতেছেন আপনার লস না লাভ?
হ্যাঁ, লসে আছে, লসে আছে।
লসে আছে, কারণ অনেকগুলা পাঠা কিন্তু।
হ্যাঁ, অনেকগুলো পাঠার খাবার টাকা হয় না।
ওই জিনিসটাই বলতেছি আমি।
হ্যাঁ, হয় না।
সিজনে আপনাদের সিজনলি হিসাব নাকি?
হ্যাঁ, এটাই সিজন না হিসাব।
আপনারা কোন সিজনে বেশি মনে হয় যে ইনকাম বেশি।
এই তো আরো এক মাস পরে যখন একটা বৃষ্টি হবে তখন অতিরিক্ত ছাগল আসবে।
হ্যাঁ, টোটাল পাঠা সহ ছাগল সহ বাচ্চা সহ আলহামদুলিল্লাহ কেমন অ্যামাউন্ট আছে আপনার বর্তমানে একটা আইডিয়া?
আছে মোটামুটি ষাট লাখ টাকার মতো আছে, ষাট আছে।
কত? ষাট লক্ষ টাকার মতো। শুরুটা ছিল কিভাবে আপনার?
আমার অল্প একশো তিরিশ টাকার চালান ক্যাশ।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আমি ধীরে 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 আগাইছি।
আপনার কিন্তু এটা গল্প একটা যে আপনার, আপনি প্রথম থেকে আমি যতটা ভিডিও করছি বা আরো অনেক ইউটিউবার ভিডিও করছে, একশো তিরিশ টাকা দিয়ে শুরু আপনার, পাশাপাশি ছাগলও রাখলেন, এতে আপনার মানে কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, যেটা সত্য সেটাই। একশো তিরিশ টাকা দিয়ে দুটো ছাগলের বাচ্চা কিনছিলাম। হ্যাঁ,
বিডার আর ছাগল একসাথে,
মানে আমার কাছে যে জাতের মা ছাগল আছে সেই জাতের বিটার তৈরি করছি, আমি বাসাতেই তৈরি করছি বিটারগুলো।
কারণটা?
কারণটা হচ্ছে যে এদের খরচ দিয়ে ওদের খরচগুলো চালাইতে পারবো।
বছর শেষে বাচ্চা আসবে,
হ্যাঁ, বাচ্চা বাচ্চা তিনটা বাচ্চা হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা দিয়ে।
তাই না?
হ্যাঁ, এই গত সপ্তাহে বেচছি তিনটা দুই লাখ দশ হাজার। তাহলে এই টাকা দিয়ে এই টাকাটা মেকআপ করতে পারছি। মা ছাগল না থাকলে পালা সম্ভব না।
অনেক টাকা তো I, flat বাড়ি কবে করবেন?
হ্যাঁ, ফ্ল্যাট বাড়ি ভাই, ফ্ল্যাট বাড়ি করে কোনো রকম বেঁচে থাকতে পারলে হয়।
আচ্ছা যাই হোক, ইনশাআল্লাহ হবে নাকি?
হ্যাঁ, হবে ইনশাল্লাহ, বেঁচে থাকলে হবে।
হবে। যাক, এখন যেহেতু হিটের বৃষ্টি বাদল হচ্ছে, হিটের জন্য কিছু পরামর্শ দেন খামারিদের।
শোনেন, ছাগল হিটে আসে, ছাগল হিটে আসে তা না, ছাগল একদম বাচ্চা হয়ে যাওয়ার পর কৃমির ডোজ, লিভার টনিক করে ভিটামিন দিলে ছাগলগুলো হিটে আসে।
আরো কিছু কুপন আছে নাকি?
আছে, এগুলো ইনজেকশন আছে, যেগুলো একবারে হিটে আসে না, আমরা কন্ট্যাক্ট নেই, আমরা তো কন্ট্যাক্ট নেই, ছাগলগুলো একশো পার্সেন্ট গাব হবে।
হ্যাঁ,
আমরা ইনজেকশন দিয়ে ছাগলগুলো হিটে এনে পরে বিক্রি দিয়ে গাব করে পরে দিই।
যাক, আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি বলে দিয়েন, পরামর্শ দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি সবাইকে বলে দিই ভাই, আমি আর কন্ট্যাক্টের বই কেনার ইচ্ছা আমার নাই, আমি চাই সবার আগাক।
হ্যাঁ, নাই না, আচ্ছা না, সবাই ঠিক আছে, সবাই আগাক।
হ্যাঁ, সবাই আগাক।
বিক্রি কিছু আছে আপনার এখানে খামার?
না ভাই, আমি বেচার মতো কিছু না, না বেচার মতো না।
কোনো বেচার মতো কিছু? দর্শক আজকে কোনো বিক্রি কিছু নাই, তো এই খামারের এই ভিডিও থেকে বিদায় নিব এখনই। দাদা তো আপনি ভালো থাকবেন।
জি ভাই, জি ভাই, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, পরবর্তী আবার অনেকদিন পরে আপনার ভিডিও নিয়ে আসবো, আবার কি ম্যাজিক থাকে সেগুলো দেখাবো।
ঠিক আছে ভাই, ওকে।
তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ভালো থাকেন।
তো দর্শক সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে।
আর যারা নতুন খামার করতে চাচ্ছেন, প্রবাসী ভাইয়েরা আমার, বেশিরভাগ প্রবাসীরা ভিডিও দেখেন, তারা খামারের দিকে খুব আগ্রহশীল। তা আপনারা আপনাদের নিজেদের লোক খামারে পাঠাবেন, ভিজিট করাবেন। হ্যাঁ, অবশ্যই আপনার অভিজ্ঞতা খামারির সাথে, অভিজ্ঞ খামারির সাথে পরামর্শ নেবেন। তারপরে আপনারা কি জাত নিয়ে শুরু করতে পারবেন, আপনার এলাকায় আপনি কি ধরনের বাচ্চা বিক্রি করতে পারবেন বা কি ছাগল পালন করে আপনি লাভবান হতে পারবেন, তারপরে আপনি খামারে আসবেন। তো দাদা ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকেন ভাই।
ওকে দর্শক সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।